বাংলাদেশে একটা সময় কিশোর কিশোরীদের বহু বইমুখী করার পেছনে বড় অবদান সেবা প্রকাশনীর। আর সেই প্রকাশনীর তুমুল জনপ্রিয় লেখক ছিলেন রকিবুল হাসান। কিশোর গোয়েন্দা সিরিজ তিন গোয়েন্দা তার সিগনেচার সৃষ্টি। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ৭৫ বছর বয়সী এই জনপ্রিয় লেখক।
গোয়েন্দা সিরিজ লিখে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন লেখক রকিব হাসান, যা আছেন এখনও। ১৯৫০ সালের ১২ ডিসেম্বর কুমিল্লায় জন্মগ্রহণ করেন রকিব। শৈশব কেটেছে ফেনীতে। সেখানে স্কুল জীবন শেষ করে ভর্তি হন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে। পড়াশোনা শেষে বিভিন্ন চাকরিতে যুক্ত হন তিনি। তাতে বেশি দিন মন টেকেনি, শুরু করেন লেখালেখি। সেবা প্রকাশনী থেকে তার লেখক জীবনের যাত্রা। ছিলেন রহস্য পত্রিকার সহকারী সম্পাদক। প্রথম দিকে অনুবাদ করেন দুনিয়ার খ্যাতনামা বিভিন্ন বই। নিজে লিখে গেছেন একের পর এক। তার ঝুলিতে রয়েছে টারজান, গোয়েন্দা রাজু, আরব্য রজনী এবং রেজা সুজা সিরিজ সহ ৪ শতাধিক জনপ্রিয় বই। নিজ নামে লেখার পাশাপাশি লেখেন ছদ্মনামেও।